আজ তো আমাদের দেরি হয়ে গেল রে। ঠিক বলছিস, তাড়াতাড়ি চল। প্রতিদিন ওই বখাটে ছেলেগুলো বিরক্ত করে আমাদের।
ওই দেখ দেখ, মেয়েগুলো আসতেছে।
গানে টান দে।
চুমকি চলেছে একা পথে, সঙ্গ হলে দোষ কি তাতে।
তাড়াতাড়ি চল, কালকে তাড়াতাড়ি চলে যাব কলেজে। মা জানো, রোজ রোজ ছেলেগুলো আমাদের বিরক্ত করে। ওদের শিক্ষা দেওয়া দরকার, যাতে কোনো মেয়েকে আর বিরক্ত করতে না পারে।
ওই দেখ দেখ, কমলারা আসতেছে।
আজ দেখ ওদের কি করি। ঠিক বলেছ মা, কাল ওদের শিক্ষা দিব। পালা পালা পালা।
কি হয়েছে মা, তো কলেজ থেকে এসেই শুয়ে পড়লি?
মা, আজ ওই ছেলেগুলোকে শিক্ষা দিতে গিয়েছিলাম, কিন্তু ওরা আমাদের তাড়া করছে।
আমিও যাব, চিন্তা করো না। আমার মেয়েকে বিরক্ত করা, দেখাবো মজা।
তোমরা ওদের বিরক্ত করলে ওরা পড়াশোনা করবে কি করে? ওরা তো তোমাদের বোনের মতন।
আমাদের ভুল হয়েছে, আমাদের মাফ করুন। আর কখনোই মেয়েদের বিরক্ত করব না।